আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আপনারা সকলে অবগত আছেন বাংলাদেশে কয়েকদিন যাবৎ কিন্তু ঢাকা সহ বিভিন্ন স্থানে চাকরির বয়স পঁয়ত্রিশ করার জন্য, এখন তো বাংলাদেশে বর্তমান চাকরির বয়স তিরিশ আছে, পঁয়ত্রিশ করার জন্য চাকরি প্রত্যাশী যারা আছে তারা কিন্তু আবেদন করতেছে যেন তিরিশ থেকে পঁয়ত্রিশ করা হয়। সেই প্রেক্ষিতে তারা ঢাকাতে আন্দোলন করতেছে। সেই প্রেক্ষিতে কিন্তু তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন যে সরকার রয়েছে তার উপদেষ্টা, আইন উপদেষ্টা কিন্তু তাদের জন্য একটি ভালো একটি সুখবরের ঘোষণা দিয়েছে। পঁয়ত্রিশ হবে কিনা সেই বিষয়ে কিন্তু কথা বলেছে আইন উপদেষ্টা। আর সেই বিষয়ে কিন্তু আপনাদের নিয়ে কথা বলবো যে আইন উপদেষ্টা কি বলেছে এবং কবে নাগাদ তিরিশ থেকে পঁয়ত্রিশ হতে পারে সেই বিষয়েও কিন্তু আজকে সে কথা বলেছে। সেটা কি কথা বলেছে সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিওটায় সম্পূর্ণ তথ্য থাকবে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ কিন্তু তথ্য পেয়ে যাবেন এই ভিডিওটা থেকে। চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা কিন্তু ফলো করে দেখবেন রাখবেন। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের প্রায় ঢাকায় বিভিন্ন স্থানে যেরকম আপনার শাহবাগ থেকে শুরু করে জাদুঘর, এইখানে কিন্তু যারা পঁয়ত্রিশ প্রত্যাশী যারা ছিল, যারা তিরিশ থেকে পঁয়ত্রিশ চাচ্ছে চাকরির প্রবেশ সীমা বয়স, তারা কিন্তু আন্দোলন করছে। এখন তাদেরকে কিন্তু আইন যে উপদেষ্টা সে কিন্তু অলরেডি বলে দিয়েছে যে তাকে তাদের আশ্বাসও দিয়েছে আগামী সাত থেকে দশ দিনের মধ্যে সমস্যা নিরসনের জন্য একটি বৈষম্যহীন কমিটি গঠন করা হবে এবং যার প্রথম কাজ হবে বয়সসীমা পঁয়ত্রিশের যৌক্তিক সমাধান। আসলে আপনি আমার কথাটা একটু বুঝছেন কিনা একটু আপনারা আমার কথাটা আবার একটু রিপিট করি। তিনি বলছে যে আগামী সাত থেকে দশ দিনের মধ্যে, কথাটা বুঝেন, আগামী সাত থেকে দশ দিনের মধ্যে সমস্যা নিরসনের জন্য একটি বৈষম্যহীন কমিটি গঠন করা হবে, যার প্রথম কাজ হবে বয়সসীমা পঁয়ত্রিশের যৌক্তিক সমাধান দেওয়া। মানে আইন যে তত্ত্বাবধায়ক সরকার বা আপনার এই যে কেয়ারটেকার সরকার যে উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার কিন্তু এই কথা বলেছে। আশা করি বুঝতে পারছেন, তার কথা দ্বারা বুঝতে পারছেন যে সাত থেকে দশ দিনের মধ্যে যে কমিটি গঠন করবে তারা এটা যৌক্তিকভাবে কীভাবে পঁয়ত্রিশ করা যায় সেই বিষয়ে কাজ করবে। তার মানে ইনশাল্লাহ পঁয়ত্রিশ বয়স হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, অনেকটাই বেশি। তাই আপনারা যারা পঁয়ত্রিশ প্রত্যাশী যারা আছেন তারা কিন্তু অবশ্যই ধৈর্য ধরতে হবে, কারণ আপনারা অবশ্যই জানেন যে ইতিমধ্যে কিন্তু যারা পঁয়ত্রিশ প্রত্যাশী যারা ছিল, চাকরির বয়স পঁয়ত্রিশ যারা চাচ্ছে, তাদের যে প্রধান সমন্বয়ক মামুন, সে কিন্তু আপাতত এই যে বর্তমান পরিস্থিতি বিবেচনা করে এই যে পঁয়ত্রিশ প্রত্যাশী যে আন্দোলন, সেটা কিন্তু আপাতত তারা স্থগিত রাখছে। যেহেতু সাত থেকে দশ দিন সময় চেয়েছে, সে সময়টা দেওয়া উচিত। যৌক্তিকভাবে কীভাবে এটা সমাধান করা যায় সকল বিষয়। আশা করি আপনারা কথাটা বুঝতে পারছেন যে সাত থেকে দশ দিনের মধ্যে আপনাদের জন্য একটু সুখবর আসছে। চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। যে কোনো বিষয় আপডেট পাওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের আমি এই আপডেট তথ্য জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।